নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, একরাশ ভালোবাসা। প্রথমেই আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমার প্রোগ্রামটা আপনারা প্রত্যেকেই দেখেন। তা আমি গত একটা প্রোগ্রাম করেছিলাম মেষ রাশি কেমন যাবে। আজকে বলবো দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি জাতক এবং জাতিকা তাদের কেমন যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি জাতক এবং জাতিকা অর্থাৎ মহিলা এবং পুরুষ তাদের কেমন যাবে। দেখুন, প্রত্যেকটা মানুষের রাশি, লগ্ন, গণ, তিথি, নক্ষত্র, গোত্র, নাম থাকবেই। এবারে পঁয়ষট্টি সত্তর ঊর্ধ্ব মানুষ আমাকে যদি প্রশ্ন করে, শাস্ত্রীজি আমার তো রাশিটা নেই, কি করে জানবো? তখন আমরা সামুদ্রিক হস্তরেখাবিদ যারা আছেন বা আমি যেটা করে থাকি হস্তরেখা বিচার করে রাশি সম্পর্কে তুলে ধরা যায়। তা আজকে যেটা করব, দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি কেমন যাবে প্রোগ্রামটা আপনারা দেখতে থাকুন, একটু ধৈর্য নিয়ে প্রোগ্রামটা দেখবেন, তাহলে টোটাল সারাংশটা বুঝতে পারবেন। প্রথমে বলি দু হাজার পঁচিশ সাল আমি সংখ্যাতত্ত্বের বিষয়ে বলেছি যে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। Two plus zero plus two plus two five সমান পাঁচ আর দুই সাত আর দুই নয়, নয় হচ্ছে মঙ্গল। তা মঙ্গল সম্পর্কে আমি বলেছি। তা আজকে যেটা বলবো বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। প্রথমে বলি বৃষ রাশি, রাশি কি বৃষ, রাশির অধিপতি চিহ্ন কি ষাঁড়। বৃষ রাশির চিহ্ন হচ্ছে ষাঁড়। অধিপতি গ্রহকে শুক্র, বৃষ রাশির অধিপতি গ্রহকে শুক্র। রাশি তত্ত্ব মানে রাশি তত্ত্ব কি পিতৃতত্ত্ব, এটাকে আমরা বৃষ রাশির রাশি তত্ত্বকে বলি পিতৃতত্ত্ব। দিক কি দক্ষিণ, বৃষ রাশির শুভ দিক কি দক্ষিণ। জাতি কি বৈশ্য, লিঙ্গ কি স্ত্রী, জাতির স্বরূপ কি স্থির, অর্থাৎ বৃষ রাশির জাতির স্বরূপ কি স্থির। অঙ্গ কি মুখ, আমরা আমি আগে বলেছিলাম যে মঙ্গলের অঙ্গ কি মাথা, আর বৃষর হচ্ছে মুখ, অঙ্গ হচ্ছে মুখ। রাশি প্রকৃতির স্বভাব, রাশি এবং প্রকৃতির স্বভাব কি সৌম্য এবং প্রকৃতি। এই বৃষ রাশি রাশি প্রকৃতির স্বভাবটা কি সৌম্য এবং প্রকৃতি। শুভ কি রত্ন কি হীরা। তাহলে বৃষ রাশির কি শুভ রত্ন বেরোলো হীরা, মানে বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, হীরা পড়তে হয়। এবারে বলছে শুভ বর্ণ, মানে বৃষ রাশির শুভ বর্ণ কি সাদা। আপনারা নোট করুন, বৃষ রাশির শুভ বর্ণ হচ্ছে সাদা। শুভ দিন হচ্ছে শুক্র এবং শনিবার। বৃষ রাশি যারা জাতক এবং জাতিকা তাদের হচ্ছে শুভ দিন হচ্ছে শুক্রবার, শনিবার, ফ্রাইডে এবং স্যাটারডে। আসছি হচ্ছে কি শুভ দেবতা মা লক্ষ্মী। বৃষ রাশির শুভ দেবতা হচ্ছে মা লক্ষ্মী। শুভ সংখ্যা হচ্ছে ছয় আর ষোলো, ছয় এবং ষোলো হচ্ছে শুভ সংখ্যা। এবং শুভ তারিখটা কি, মানে শুভ তারিখ সংখ্যা যেটা তারিখ যেটা বলি ছয় পনেরো চব্বিশ, ছয় পনেরো চব্বিশ বৃষ রাশি। এবং হচ্ছে শত্রু রাশি, এটাও অনেকে কিন্তু বলছে না, আমি কিন্তু বারবার প্রত্যেকটা প্রোগ্রাম আমি বলে যাচ্ছি কোন রাশির শত্রু এবং মিত্র, বর্ণ, লিঙ্গ, বৈষম্য সমস্ত আমি বলছি কিন্তু।
বৃষ রাশির শত্রু রাশিকে, বৃষ রাশির শত্রু হচ্ছে সিংহ, মীন এবং হচ্ছে ধনু। বৃষ রাশির যারা জাতক তাদের শত্রু রাশি হচ্ছে কে? শত্রু রাশি তাদের কি হচ্ছে? সিংহ, ধনু, মীন। বোঝা পারলাম। এবারে মিত্র রাশি, বৃষ রাশির যেটা ফেভারিট মিত্র রাশি কি? মকর এবং কুম্ভ। কি বলছে? মকর এবং কুম্ভ। তাহলে দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির টোটাল আমি আপনাদেরকে তুলে ধরলাম। এবার দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির কেমন যাবে? সবারই কিন্তু আলটিমেট ভালো যাবে না। সবাই যদি বলে একশো একশো হবে না। সবাই যদি বলে আমি শূন্যতে শূন্য থাকবো, মোটেই না। কিছু সাফল্য আসবে, কিছু ব্যর্থতা আসবে। এবার শুক্র রাশির সাফল্য এবং ব্যর্থতা আমি তুলে ধরছি দু হাজার পঁচিশ সাল কেমন। প্রথমেই বলি, এই রাশিটা হচ্ছে দ্বিতীয় চক্র, মানে রাশি আমরা যেমন মঙ্গল প্রথম, বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় চক্রের রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলো শুক্র, যেটা আগে বললাম আমি। এই রাশির বিস্তার তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত এরা সময় নির্ধারিত থাকে। এই রাশির জাতক জাতিকা অত্যন্ত জেদি এবং একগুয়ে হয়। কি বললাম? বৃষ রাশির যারা জাতক এবং জাতিকা খুব জেদি হবে এবং একগুয়ে, মানে একটা একগুয়ে ভাব থাকে না, আর করবো তো করবোই, জেদি ভাব থাকবে। এই রাশির কিন্তু শারীরিক মাংস হৃৎপিণ্ড হবে, দীর্ঘায়ু হবে। এদের ঘাড় কপাল খুব চৌড়া, ঘাড় কপাল খুব চৌড়া হবে। মুখমণ্ডল অপেক্ষাকৃত বড় হবে, মুখমণ্ডল শরীরের গাঠনিক অবস্থা থেকে একটু অপেক্ষাকৃত বড় হবে এবং চক্ষুদ্বয় অত্যন্ত পেলেম থাকবে, মানে চক্ষুদ্বয়টা খুব পেলেম থাকবে, এটা বলে দিলাম। এবং এই রেগার পরনে কিন্তু কারো কাছ থেকে কিছু আশা এরা এতটা করবে না। যারা জেদি এবং খুব একগুয়ে, তারা এই রাশির ক্ষেত্রে কারো কাছে বেশি ভালো জিনিস আশা করবে না, যে এটা করো এটা করো এটা করো, অতটা ওরা আশা করবে না। নিজের সোজা পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, খুব নিজে সোজা পথে যে আমি এটা এগোবো, আমার করতে হবে, নিজের বুদ্ধিতে করবে, অপরের বুদ্ধি বৃষরাশির জাতক জাতিকা নেবে না। এই রাশি লক্ষ্য স্থির রাখতে পারে, সোজা পথে চলতে গেলে ভালোবাসবেন। কারু কাছে একটু অপছন্দ হতে ভয়, একটু অপছন্দ হতে হবে, কেন ওই যে একগুঁয়েমি জেদ রাগে থাকতো, এই পারিবারিক পাঁচজনের কাছে জেঠু কাকু মামা দাদা দিদার কাছে ভালো, আবার জেঠিমা কাকিমা মাসিমার কাছে একটু খারাপ হয়ে গেল। এটা কিন্তু হবে বৃষ রাশির ক্ষেত্রে। কিন্তু এরা কিন্তু খুব চাপের মধ্যে থাকে। বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল একটু চাপের মধ্যে থাকবে, কোনো রকম ঝুঁকি নিতে প্রস্তুত থাকবেন। পেশাগতিক দিক থেকে পেশাগতিক দিক থেকে খুব সৃজনশীল এবং শৌখিন দ্রব্যের কাজকর্মে অত্যন্ত লাভবান হবে। পেশাগত দিক থেকে খুব সৃজনশীল, শৌখিন জায়গাতে কাজে খুব সাফল্য পাবে। ব্যবসায়ীতে অত্যন্ত লাভবান হবে। বৃষরাশির ব্যবসায়ীতে অত্যন্ত লাভবান হবে। তেল জাতীয় পদার্থের ব্যবসায় তারা সাফল্য পাবেন। তেল জাতীয় যারা করে ব্যবসা করেন তারা কিন্তু সাফল্য পাবেন। খাদ্যদ্রব্যের যাদের ব্যবসা আছে, খাদ্যদ্রব্যের যাদের ব্যবসা আছে এদের পক্ষে খুব ভালো হবে। চাকরি ক্ষেত্রে যারা চাকুরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খুব প্রিয় হবে। মানে আমার যে আমি একটা চাকরি করছি, আমার বসের কাছে আমি খুব প্রিয় হব, অর্থাৎ চাকরি ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা খুব প্রিয় এবং খুব পছন্দ, খুব মনের মানুষ হতে পারে। সততা এবং নির্ভুলের সাথে নিজের কর্মের সম্পাদন করে থাকেন। সততা এবং নির্ভুল করে কাজে সততা থাকবে। সামাজিক ও পারিবারিক দিক থেকে সমাজ কল্যাণ, যেটা আমরা বলি সামাজিক কাজ, সমাজের কাজ, তারা কিন্তু নিকৃষ্টভাবে নিষ্ঠাভাবে কিন্তু ওরা পালন করবে। সামাজিক এবং সমাজের কাজকর্মের সাথে এরা লিপ্ত থাকবে এবং খুব নিষ্ঠাভাবে এরা কিন্তু পালন করে থাকবে। সত্য সততার পথে চলতে এরা ভালোবাসবেন। কি বললাম? সত্য এবং সততার মধ্যে চলতে এরা বৃষরাশির খুব ভালো থাকবে। দাম্পত্য ক্ষেত্রে এরা কিন্তু খুব প্রেমিক যুগল হবে। তাহলে কি সবারই কি বৃষরাশি দাম্পত্য ভালো যাবে? মোটেই না। তাহলে কি দাম্পত্য অঘটন হবে না? হবে। তর্ক বিতর্ক হবে না? হবে। মতপার্থক্য হবে না? হবে। আইন কানুন ডিস্টার্ব বা কোনো ডিভোর্স হবে না? হবে। কিন্তু প্রেমী যুগলও হবে। দেখবেন আপনি মিলে নেবেন বৃষরাশি, আপনার সাথে হয়তো তিন চার পাঁচ বছর আগে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, এই দু হাজার পঁচিশ সাল কিন্তু বৃষরাশি যারা জাতক তাদের সম্পর্কে লিপ্ত হলো, তার হয়তো কোনো ছেলেমেয়ের মুখ দিকেই হোক বা কোনো একটা মনে হৃদয়ে অন্তরেই হোক, কর্তব্য দিকই হোক, তারা এই দু হাজার পঁচিশ সালে বৃষরাশি সে কিন্তু ওই বিচ্ছেদটাকে সম্পূর্ণ নিজেরভাবে নিয়ে চলে আসবে এবং খুব ভালো দাম্পত্য নিয়ে চলে আসবে। বৃষরাশির ক্ষেত্রে হবে কিন্তু। এবং ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে খুব সাফল্য পাবেন। ব্যবসা এবং চাকুরি ক্ষেত্রে খুব সাফল্য পাবেন। নিজেদের মধ্যে কর্ম কুশলতায় একাগ্রভাবে একাগ্রভাবে নিজেদের মধ্যে কর্ম এবং কুশলতায় একাকৃতভাবে পদোন্নতি হবে। প্রাপ্তিযোগ পাবেন। উঁচু এবং শীর্ষ পদে আসীন হতে পারেন। মানে কর্মজীবনে যারা সরকারি বা বেসরকারি ভালো জায়গায় সার্ভিস করছে তাদের কিন্তু উঁচু জায়গায় আসীন হতে পারেন, এটা মিলিয়ে নেবেন। জীবনের প্রথম ভাগ অর্থাৎ দু হাজার পঁচিশ সাল জীবনের প্রথম ভাগ, যেহেতু রাশির দ্বিতীয় ঘর হচ্ছে বৃহস্পতি, ছকের দ্বিতীয় ঘর হচ্ছে বৃহস্পতি দ্বিতীয়, সেখানে কিন্তু শুক্র এবং যদি কারো রাহু থাকে তাহলে কিন্তু এটা কিন্তু খুব খারাপ হবে প্রথম ভাগটা, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল মে মাস পর্যন্ত একটু খারাপ যাবে। এবং যাদের রবি এবং শুক্র আছে তাদেরকে বলি দারিদ্র যোগ। এই দারিদ্র যোগ কিন্তু দু হাজার পঁচিশ সাল মার্চ পর্যন্ত দারিদ্র যোগ থাকবে। যাদের শুক্র এবং রবি একত্রে থাকে এটাকে আমরা কি বলি? দারিদ্র যোগ। জ্যোতিষশাস্ত্রে আমরা এটাকে বলি দারিদ্র যোগ। সে দারিদ্র যোগ কিন্তু থাকবে দু হাজার পঁচিশ সাল মার্চ পর্যন্ত, কথাটা মিলিয়ে নেবেন। আমি আজকে বললাম বৃষ রাশি এবং এদের একটা শান্তি, মানে সুখ যেটা বলি, সুখ শান্তি একটু বিঘ্ন ঘটবে এপ্রিল পর্যন্ত। এপ্রিলের পর থেকে দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি খুব ভালো যাবে। যারা অভিনয় যারা অভিনয় জগতে আছে এবং যারা আইনজীবী জগতে আছে, যারা ডক্টর জগতে আছে, যারা মানে ব্যবসা জগতে আছে, ওভারঅল তাদের কিন্তু ভালো আছে। বিদ্যা জগে যারা আছে তাদের কিন্তু শারীরিক দিকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে, কেন শুক্রের জাতক তো, বৃষ রাশি হচ্ছে শুক্র, শরীর স্বাস্থ্যের লক্ষ্য রাখতে হবে। বাড়ির পিতা মাতা অর্থাৎ বাবা মা, দাদু দিদা, ঠাকুমা, মামা মামি, জেঠিমা জেঠু, এদের শরীর দিকে আপনাদের একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। এবং ওভারঅল দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা আরও প্রোগ্রামটা দেখতে থাকুন, প্রত্যেকটা রাশি সম্পর্কে আমি প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে আমি বলে দেবো। তারপর সরাসরি যোগাযোগ করতে হবে যে এই রাশি সম্পর্কে আপনি বলেছেন, এই রাশিটা আমার, তাহলে আমার এবারে কি করণীয়টা কি বা কি করতে হবে বা এই জ্যোতিষশাস্ত্রের প্রতিকারটা কি, সেটা আমি অবশ্যই বলে দেবো। প্রত্যেককে ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, সাথে থাকুন।